আর কিছুক্ষণ আগে উচ্চ মাধ্যমিক ক্লাস 12 সেমিস্টার 3 2026-এর পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা শেষ হলো। তোমরা কে কটা সঠিক উত্তর করেছো দেখে নাও এবং কমেন্ট করে জানাও কার কটা উত্তর ঠিক হলো কিংবা কে কত নম্বর পেলে। প্রথম প্রশ্ন ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল অপশান বি বেলগ্রেডে। দুইয়ের দাগে সঠিক উত্তর অপশান বি জন গ্যাডিস। তিনের দাগে সঠিক উত্তর অপশান এ 1968 খ্রিস্টাব্দে। চারের দাগে অপশান সি সান ফ্রান্সিসকো সম্মেলন। পাঁচের দাগে একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে এবং এটা পড়ে প্রশ্নের উত্তর করতে হবে। সঠিক উত্তর হবে অপশান ডি ইউনেস্কোর। ছয়ের দাগে অপশান বি মধ্যপ্রদেশের। সাতের দাগে অপশান বি 21 জানুয়ারি 1972 সাল। আটের দাগে স্তম্ভ মেলানো রয়েছে, এখানে হরি সিং হবে কাশ্মীরের মহারাজা, অর্থাৎ অপশান ডি 3142। নয়ের দাগে অপশান সি 1985। দশের দাগে অপশান ডি অ্যালান বল। 11-র দাগে অপশান ডি অ্যান্তোনিও গুটেরেস। 12-র দাগে option A Liberation Tigers of Tamil Eelam. 13-র দাগে অপশান ডি 10 ডিসেম্বর। 14-র দাগে অপশান বি 2019। 15-র দাগে একটা তালিকা রয়েছে, স্তম্ভ মেলানো, দুটো তালিকা মেলাতে হবে। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি 4123। 16-র দাগে অপশান বি মার্কিন যুক্তরাষ্ট্রে। 17-র দাগে অপশান ডি বহুজন সমাজ পার্টি। 18-র দাগে বিবৃতি এবং কারণ রয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশান বি এ এবং আর উভয় সত্য, কিন্তু আর সঠিকভাবে এ কে প্রতিষ্ঠা করে না। 19-এর দাগে অপশান বি 1960 সালে। 20-র দাগে অপশান সি বারাক ওবামা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পরবর্তীতে চতুর্থ সেমিস্টারের সিলেবাস ও সাজেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। 21-এর দাগে সঠিক উত্তর অপশান এ মিখাইল গর্বাচেভ। 22-এর দাগে অপশান বি ন্যাটো। 23-এর দাগে স্টার্টের পুরো নাম option B Strategic Arms Reduction Treaty. 24-এর দাগে এখানে কাল অনুসারে সাজাতে বলেছে অপশান সি 1432। নেক্সট 25-এর দাগে দাঁতাত শব্দটির অর্থ অপশান সি দুটি দেশের মধ্যে অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। 26-এর দাগে এখানেও হামলাগুলিকে কাল অনুসারে আনুক্রমিকভাবে সাজাতে বলেছে অপশান বি 4123। নেক্সট 27-এর দাগে অপশান ডি পারমাণবিক বিস্তার। 28-এর দাগে অপশান বি অস্ত্র নিয়ন্ত্রণ। 29-এর দাগে অপশান বি 31 আগস্ট 1956।
30-এর দাগে অপশান সি 2019। 31-এর দাগে অপশান এ PV Narasimha Rao. 32-এর দাগে অপশান ডি অপারেশান শক্তি। 33-এর দাগে অপশান এ 2017। 34-এর দাগে অপশান সি কোয়াড QUAD। 35-এর দাগে অপশান বি বাংলাদেশ। 36-এর দাগে অপশান এ সাধারণ সভা। 37-এর দাগে অপশান এ 2 বছর। 38-এর দাগে কে সাধারণ সভাকে town meeting of the world বলেছেন? এটা সঠিক উত্তর হবে অপশান বি গেটেল। তোমাদের সিক্স রায়মার্টিনের টেক্সট বইতে 64 পেজে এটা রয়েছে। 39-এর দাগে অপশান বি দক্ষিণ সুদান। 40-এর দাগে অপশান ডি ওয়াশিংটনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চতুর্থ সেমিস্টারের সিলেবাসে তোমাদের কি রয়েছে না রয়েছে এবং কোন অধ্যায় থেকে কত নাম্বার আসবে সম্পূর্ণ ডিটেলসে জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।